আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রব্বে কারীম জানিয়ে দিলেন, হুয়াল্লাযী, আর তিনি সে আল্লাহ, আল্লাযী মানে যিনি, আরসালা প্রেরণ করেছেন, রাসূলাহু তার রাসূলকে, দ্বীনি হক সত্য দিন সহ হেদায়েত সহ পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবীর জমিনে যত দল, যত তথাকথিত দল আছে, যত মতবাদ আছে, যত চিন্তা চেতনা আছে, সকল কিছুর ঊর্ধ্বে ইসলামটাকে, দিনটাকে বিজয় করার জন্য আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর জমিনে রাসূল পাঠানোর উদ্দেশ্যটা কি, আল্লাহ রাব্বুল আলামিনের মিশন এবং ভীষণ লক্ষ্য উদ্দেশ্যটা কি ছিল রাসূল পাঠানোর পৃথিবীর জমিনে। এই পৃথিবীর জমিনে আলা লাহুল খলক আলাম, সৃষ্টি যার, এই দুনিয়াতে হুকুম চলবে একমাত্র তার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা অন্য সূরার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা সুন্দর করে বললেন, ওয়ালাকাদ, অবশ্যই কি করেছেন আল্লাহ তাআলা, বাআসনা প্রেরণ করেছেন, ফি কুল্লি উম্মাতি রাসূলা, প্রত্যেক সম্প্রদায়ের কাছে আল্লাহ প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছেন। এই কারণে পাঠিয়েছেন আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এই নির্দেশ দেবার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে হবে। আর দুই নাম্বার হচ্ছে তাগুদের অনুসরণ করা যাবে না, তাগুতকে বর্জন করতে হবে। এই তাগুতকে বর্জন করা আর আল্লাহর গোলামি করার জন্য নির্দেশ দেবার জন্য আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক যুগে যুগে রাসূল এসেছে, প্রত্যেক যুগে যুগে রাসূল পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আমরা আল্লাহর গোলামি করব, এটা ঠিক আছে, কিন্তু আমার ভাইয়েরা শুধু আল্লাহর গোলামি করলে চলবে না, তাগুতকেও বর্জন করতে হবে। কিছু মানুষ আছে তাগুতকে বর্জন না করে তাগুদের গোলামিও করে, আবার মাঝে মাঝে আল্লাহর গোলামিও করে, আছে না নাই? তাগুতকে সাথে নিয়ে আল্লাহর গোলামি করলে হবে? আল্লাহর গোলামি করতে হবে একেবারে সব তাগুদের সকল কিছু বর্জন করে দিয়া। এখন আসেন তাগুদ আবার কি, what is তাগুদ, এ তাগুদ কি, what is this কাঁচা মরিচ, আগে বোঝা লাগবে না? তাগুদ আগে বুঝতে হবে, সেটা না বুঝলে তো হবে না। তাহলে এখন আগে আমরা বুঝি আল্লাহর গোলামি করা, আমরা গোলামি করাটা বুঝি, আমরা আল্লাহর গোলামি করব, দাসত্ব করব, আল্লাহ যেভাবে যা করতে বলেছেন সেটা আমরা করব। কথা কোন ঠিক না? কারণ আমরা গোলাম কার?
আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। তাই তোর হৃদয় চাই পড়ি নয়, তাই তোর হৃদয় চাই পড়ি নয়, তোমার সাথে মন বাঁধা হো। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। ডাকলে তোমায় তুমি সাড়া দাও, কাঁদলে তুমি দুঃখ ভুলাও, তুমি চাইলেও দাও না চাইলেও দাও, তুমি মেহেরবান খোদা হো। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিক খোদা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো একটু ফ্রি করেন, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জোরে জোরে বলি আমিন। আল্লাহ সবাইকে কবুল করুন, বলি আমিন।